হ্যালো গাইজ, দেখো আমার টুনি কত বড় হয়ে গিয়েছে আর চেহারাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো আমার ছেলে মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য অনেক কান্নাকাটি করছে। তখনই আমার মামাতো বোন বলল যে দাও আমি নিজে ওদের ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দিয়েছি। আমার মাথায় তো আকাশ ভেঙে পড়লো, যেহেতু বাসায় তো কোনো কাজই করে না, ও দুনিয়ার কুইরা কুইরার কুইরা, ওরে কেউ একটা কাজও করাতে পারে না। ও আমার বাসায় এসে আমার ছেলে মেয়ে কান্নাকাটি করছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, সেই ক্ষেত্রেও ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেবে। দেখো নিজেই কিন্তু সবকিছু কোটাকুটি করতেছে, আমি জাস্ট ক্যামেরা ধরে রেখেছি। আর ওর হাতের ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু অনেক মজার ছিল, যেহেতু খুব সুন্দর করে ভাজিটা করেছে। আমি কোনো কিছুই দেখাই দিইনি, ও কিন্তু নিজেই সবকিছু করেছে। যাই হোক, ও কিন্তু এই পর্যন্ত কাজ যে করছে এটাই হলো গিয়া আসলে কি বলবো, ওকে আসলে ধন্যবাদ দেওয়া উচিত। ও কোনো কাজই করে না, কি বললাম প্রথমেই তো বললাম ও দুনিয়ার কইরা। তারপর এখানে আমি বলে দিচ্ছিলাম কতটুক পানি দিতে হবে, ওইটা বুঝতে পারছিল না। তারপর আমি বলে দিয়েছি, সেই অনুযায়ী পানি দিয়েছে, তারপর লবণ দিয়েছে। তারপরে আমি বলছি একটু নাড়াচাড়া দিয়ে তারপর আলুটা দেওয়ার কথা বলেছিলাম, তখনও আলুটা দিয়ে দিচ্ছে। মানে ওকে হালকা একটু বলে দিতে হয়েছে আর কি, যেহেতু কোনোদিন কাজ করিনি। আমাকে বলছে যে একটু ঢং করবে আর কি, তাই দেখো একটু ঢং ঢং করতেছে আর কি, ঢং করে ভীষণ মজা পাচ্ছে, তাই একটু ঢং ঢং করলো। আর আমি এখানে স্লো মোশন দিয়ে দিয়েছি, যেহেতু হাসিটা অনেক সুন্দর, তো এর জন্য ওকে তো স্লো মোশন দিয়ে দিয়েছি। আর এখানে প্রায় কিন্তু আমাদের আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমাকে দেখাচ্ছে আলুটা সিদ্ধ হয়েছে কিনা, আমি বলছি হ্যাঁ আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পানিটা ফেলে দিতে হবে। আর আমার কণ্ঠ তো ভীষণ খারাপ হয়ে গিয়েছে, কারণ আমার গলাটা ভেঙে গিয়েছে, এর জন্য কথা বলতে আমার খুবই কষ্ট হচ্ছে। তারপরে দেখো গরম পানিতে ভালো করে ই করে নিল, গরম পানিটা ঠান্ডা করে নিল, যেহেতু আলুটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছে তো এর জন্য আমি বলছি ঠান্ডা পানি দিয়ে নিতে। তারপর এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছে। তারপর এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দিয়েছে। এখানে একটু ভুল হয়ে গিয়েছে, কারণ ফ্রেঞ্চ ফ্রাই থেকে না তেলটা একটু কম হয়ে গিয়েছে, এর জন্য ভাজতে আমাদের অনেক লেট হয়েছে। যাই হোক, যে রান্না করে খায় না কখনো বা কোনো কাজ করে খায় না, সে আমার বাসায় এসে বাচ্চাদের ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দিচ্ছে, এটাই অনেক আর কি, এটা অনেক বেশি আর কি। আর ওকে একটা কাজ করতে দিলে ও আমারে বলতেছে আমি তো সব কাজই করলাম, ওকে একটা কাজ করতে দেবো আরও সব কাজ করেছে, এটাই বলবে, যেহেতু কোনোদিন কাজ করেনি, একটা কাজে তার কাছে মনে হচ্ছে অনেক কাজ। আর এদিকে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই দেখো খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছে, আর অনেক মজার হয়েছিল, যেহেতু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে পরিমাণ মতো লবণ ঢুকে গেলে কিন্তু বেশি মজার লাগে। তারপর আমি বলতেছি আস্তে আস্তে উঠাও, গায়ে যেন লাগে না, যেহেতু তেলটা তো অনেক গরম। আর এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর ওকে বলছি সামনের দিকে দেখাচ্ছি, দেখাতে, তারপর দেখালো। তারপর সসটা ঢালতে হবে, তাই ও সসটা তো ঢালতে পারছে না, তারপর আমি ঢেলে দিলাম। সসটাও ঢালতে পারে না, বোঝো তাহলে কেমন কাজ করতে পারে ও। ওর বয়সের থেকেও ছোট থাকতে আমি কাজ করেছি, আমি এমন কোনো কাজ নেই যে কাজ পারতাম না। আর এখন এদের দেখলে আফসোস হয় যে আমরা ছোটবেলায় কত কাজ করেছি আর তোরা এখনো পারিস না। কারণ আছে, ওর চাচিরা হলো ওকে কাজ করতে দেয় না, আর আমার তো অত চাচি মাচি ছিল না ধারে বারে, এই জন্য আমাদের নিজেরই করতে হয়েছে। মার কষ্টটা আমাদের বুঝতে হয়েছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।